হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন সকাল, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে সব বাসি কাজ করে নিয়েছি, নিয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আর এখানে নিয়েছি হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব আজকে। তো ভাত রান্নাটা শেষ হয়ে গিয়েছে, ভাতটা লাবিয়ে এই তো মাছটা পরিষ্কার করে ধুয়ে ঝাল, লবণ, মশলা সব মাখিয়ে নিয়েছি। এইটা এখন ভালোভাবে ভেজে নেব। তো অনেকে আছে পাঙাশ মাছ পছন্দ করে না, খায় না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই মাছটা। আর আমার পরিবারের সবাই কিন্তু আমরা এই মাছটা খাই। কেন জানি না ছোটোবেলা থেকে এই মাছটার প্রতি এতটা ভালোবাসা। তো অনেকেই এই মাছটা দেখলে মানে একটু খারাপ চিন্তা ভাবনা করে বা খায় না, ভালো লাগে না তাদের কাছে। কিন্তু সবার মন মানসিকতা তো আর একরকম না, তো অনেকের কাছে এটা পছন্দ, তো আমাদের কাছেও খুবই ভালো লাগে। তো এই যে মাছটা এখন ভাজি করে নিচ্ছি। আর এই মাছটা আমার কাছে মনে হয় যত বেশি কড়া করে ভাজা যায় ততটা রান্না করলেই বেশি ভালো লাগে। তো অনেকেই আছে এবার এই মাছটা হচ্ছে হাত ঘষা করে রান্না করে না ভেজে, তো সেটাও ভালো লাগে খেতে, কিন্তু ভেজে রান্না করলে এটাই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে খেতে। তো এই যে মাছগুলো সবগুলো একদম কড়া করে ভেজে নিয়েছি, নিয়ে ওই তেলেতেই মশলাগুলো দিয়ে দিব। তো এখানে সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে আছে জিরা বাটা, মশলা বাটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা। তো এইগুলো যে সবগুলো বেটে একসঙ্গে নিয়েছি। আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া। তো এগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তরকারিটা কিন্তু ততটাই স্বাদ হবে খেতে। তো এই যে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি, তেলটা উপরে উঠে আসলেই এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো ঢেলে দেব। তো যেহেতু ভিডিও করি আর এই রান্নাগুলো সবাই পারে, তো এখন ভিডিও করি যেহেতু, আর এটা হচ্ছে আমাদের ইউটিউব নতুন চ্যানেল, ফেসবুকে কাজ করি, তো এখন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো এই তো ভিডিও এখন যেটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, বা যে কাজকর্মগুলোই করি না কেন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও, ইনশাল্লাহ তোমাদের সাপোর্ট পেলে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই যে মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই মাছটা যত ভালোভাবে কষানো যায় ততটাই কিন্তু ভালো লাগে। আর বেশি একটা ঝোল রাখলে তেমন একটা স্বাদ লাগে না। তো ঝোলটা একটু ধরো গা মাখা গা মাখা হবে, ওটা খেতেই বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে জিরার মশলা ওইটা হচ্ছে ভেজে রেখেছিলাম, সেটা দিয়েছি। তো এই জন্য একদম কালাভুনার মতো হয়ে গিয়েছে মাছটা। আর কয়েকটাই তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে একটু ফ্লেভারটা আসে আর খেতে গেলেও একটু ভালো লাগে ঝাল ঝাল। তো এই তো রান্না আমার শেষ, এখন এটা নাবিয়ে নেব। তো বেশি একটা ঝোল রাখিনি, একদম কিন্তু মাছ সমান সমান করে ঝোল রেখেছি।
দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই স্বাদ হয়েছে। যেহেতু খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি, তো অনেকটাই ভালো হয়েছিল খেতে। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা। তো সবাই আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ সবাইকে।